আপনার বয়স এখন যাই হোক না কেন, আপনাকে যদি বলা হয় যে আপনার জীবনের ঠিক মাঝামাঝি দশটি বছর একেবারে মুছে ফেলতে হবে, যে দশটি বছর ছিলই না, এটি কি সম্ভব? Is it possible? আপনার জন্ম থেকে আজকের সময় পর্যন্ত এই সময়সীমার এই যে জীবন, এই জীবনের মাঝখানের দশ বছর বাদ দিয়ে আপনি আপনার জীবনকে কিভাবে ভাববেন, কিভাবে কল্পনা করবেন? এটি অকল্পনীয় হলেও অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ঠিক এরকম একটি কাজ করতে শুরু করেছে। তারা ইতিমধ্যে অনেকটা করেও ফেলেছে। সে কাজটি কি? সেটি হচ্ছে তারা বাংলাদেশের ইতিহাস থেকে, বাংলাদেশের যে শাসন পরিক্রমা, সেই সরকারি দলিল দস্তাবেজ থেকে শেখ হাসিনার শাসনকালটাকে মুছে ফেলতে চাইছে। এখন শেখ হাসিনার শাসনকালটা কিভাবে মুছে ফেলবে? তারা যে কাজটি শুরু করেছে সেটি হচ্ছে সরকারি যত দলিল দস্তাবেজ আছে, সরকারি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট থেকে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ এই সময়কার যত ধরনের সরকারি নথিপত্র, পাবলিক ডকুমেন্ট আছে, সব তারা গায়েব করে ফেলছে। অর্থাৎ আপনি যদি বাংলাদেশের ইতিহাস পর্যালোচনা করতে চান বা বাংলাদেশের প্রশাসনিক কাঠামোর দিকে নজর দিতে চান, তাহলে আপনি বাংলাদেশের স্বাধীনতার সময় থেকে দুই হাজার আট সাল পর্যন্ত পাবেন, দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল একেবারে ব্ল্যাঙ্ক। এই সময়টা যেন বাংলাদেশের কোনো অস্তিত্বই ছিল না। ইন্টারেস্টিং এই খবরটি পরিবেশন করেছে Times of Bangladesh. Times of Bangladesh নতুন প্রকাশিত একটি ইংরেজি দৈনিক, ঢাকা থেকে প্রকাশিত হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যে এই কাজটি করছেন বা এই কাজটি করা অলরেডি শুরু করে দিয়েছেন, সেই বিষয়টি আসলে কোনো মিডিয়ার নজরে আসেনি, আমাদের নজরেও আসেনি। আজই টাইমস অফ বাংলাদেশের রিপোর্টার আরিফুল ইসলাম মিঠু চমৎকার একটা রিপোর্ট করেছেন এবং খুব পরিশ্রম করে তিনি রিপোর্টটি করেছেন। আমি সেই রিপোর্টের তথ্যগুলোই আজ আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। আরিফুল ইসলাম মিঠুর যে রিপোর্টটি টাইমস অফ বাংলাদেশ প্রকাশ করেছে, সেই রিপোর্টে বলা হয়েছে ইতিমধ্যে সরকারের বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের প্রায় পঞ্চান্নটি মন্ত্রণালয় বিভাগের ওয়েবসাইট থেকে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত শেখ হাসিনার শাসনামলের সমস্ত দলিল, সরকারি পাবলিক ডকুমেন্ট সেগুলোকে মুছে ফেলা হয়েছে। পত্রিকাটি সরকারি যত ওয়েবসাইট আছে, সরকারি যত ভার্চুয়াল ইনফরমেশন সেন্টারগুলো আছে, সেগুলো তারা রিভিউ করেছে এবং রিভিউ করে দেখেছে যে পঞ্চান্নটি মানে ওয়েবসাইটে, মন্ত্রণালয় বিভাগের ওয়েবসাইটে এই সময়কার অংশগুলো একেবারে ফাঁকা, কোনো কিছু নেই। কেন এটি? সেটি কি সরকার শেখ হাসিনার শাসন মানে এই এই সময়টাকে একেবারে মুছে ফেলার এই যে চেষ্টাটি, সেই চেষ্টাটি কেন?
আপনাদের মনে থাকবার কথা যে গত বছরের আগস্ট মাসে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই সরকার আসলে প্রথম যে কাজটি শুরু করেছে, নানা জায়গা থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভেঙে ফেলা, তার নাম মুছে ফেলা, মানে একেবারে একটা চেষ্টা চলেছিল যে তা মানে কোথাও শেখ মুজিবের নাম, বঙ্গবন্ধুর নাম রাখা যাবে না, তার কোনো স্মৃতি, তার কোনো অস্তিত্ব রাখা যাবে না। সে কাজটি তারা একেবারে প্রকাশ্যে করেছে, এমনকি বত্রিশ নম্বরে হামলা, ভাঙচুর সেগুলো ঘোষণা দিয়েই করেছে সরকারি পৃষ্ঠপোষকতায়, কোথাও সরকার নিজে, কোথাও সরকারের পৃষ্ঠপোষকতায় মব দিয়ে কোথাও নানাভাবে সেই কাজগুলি হয়েছে। সরকারি দলিল দস্তাবেজ থেকে সেই কাজটা সরকার করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাদের মনে থাকবার কথা যে তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেবার পর প্রথম যখন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বৈঠকে যান, সেখানে তিনি শেখ হাসিনার শাসন আমলের অর্থনৈতিক যে ডাটা সেগুলোকে চ্যালেঞ্জ করে যে ওই সময়টা দেশে আসলে কিছুই হয়নি, কোনো অর্থনীতি হয়নি, এমন একটি বক্তব্য দিয়েছিলেন। তার সেই বক্তব্য বিদেশি বিনিয়োগকারীরা, বিদেশি ব্যবসায়ীরা কেউ ভালোভাবে নেয়নি। কেউ যে ভালোভাবে নেয়নি তার প্রমাণ হচ্ছে যে পরবর্তী এক বছর আসলে বাংলাদেশে কোনো বিনিয়োগকারীরা বাংলাদেশে বিনিয়োগ করার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেনি। কারণ তাদের মনে আমার সঙ্গে যাদের কানাডা বা আমেরিকার ইনভেস্টারদের বা ইনভেস্টমেন্ট হাউসগুলোতে যারা কাজ করেন বা পলিসি অ্যানালাইসিস করেন এমন যে সূত্রগুলো আছে, তাদের অনেকে যে কথাটি বলেছেন যে একটি দেশের সরকার যখন তার নিজের ডাটাকে অস্বীকার করে বা সেটিকে মিথ্যা হিসাবে ইন্টারন্যাশনাল ফোরামে উপস্থাপন করে, তখন সেই সরকারের অন্যান্য তথ্য নিয়েও আমাদের সন্দিহান হওয়ার যথেষ্ট কারণ থাকে এবং সেই কারণেই তারা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলে বাংলাদেশে বিনিয়োগ কিংবা ব্যবসা বাণিজ্য করার ব্যাপারে কোনো আন্তর্জাতিক মহল থেকে কোনো উৎসাহ দেখানো হয়নি। সেটিতে গেল অর্থনৈতিক অবস্থায়। কিন্তু এই যে যে কাজটি হচ্ছে সেই কাজগুলো সেটি কি লজিক্যাল, সেটি কি যৌক্তিক? এখন ধরুন হ্যাঁ, এই রিপোর্টে তারা টিআইবির বক্তব্য উপস্থাপন করেছে এবং টিআইবি বলছে যে right to information act two thousand nine সেই আইনের এটি হচ্ছে লঙ্ঘন, অর্থাৎ এটি একটি বেআইনি কাজ। প্রত্যেকটা নাগরিকের তথ্য পাওয়ার অধিকার আছে। এখন একজন সাংবাদিক, একজন গবেষক কিংবা একজন নাগরিক, তার মনে হলো যে ওয়েল, আমি দুই হাজার পনেরো সালে কোনো একটি মন্ত্রণালয়ের তারা আসলে কি কাজ করেছিল, তারা কতটা ইনভেস্টমেন্ট করেছিল, তারা কতটা কাজ করতে চেয়েছিল, কতটা করতে পারেনি, তার কি সাফল্য, তার কি ব্যর্থতা, সেটি সম্পর্কে তিনি ইনফরমেশন চাইবেন। তিনি কোথায় যাবেন? তিনি যখন ওয়েবসাইটে যাবেন গিয়ে দেখবেন ও সেই বছরের কোনো তথ্য সেখানে নাই। তার মানে হচ্ছে যে একজন গবেষক কিংবা একজন সাংবাদিক কিংবা একজন নাগরিকের যে তথ্য পাওয়ার অধিকার, সেই অধিকার থেকে তাকে আপনি বঞ্চিত করলেন। কিভাবে? আপনি রাষ্ট্রীয় উপায়ে সিদ্ধান্ত নিয়ে আপনি তাদেরকে সেই অধিকার থেকে বঞ্চিত করলেন। এটি তো হতেই পারে যে আগামী বছরে এসে কেউ মানে আগের সরকারের কোনো একটি পার্টিকুলার বয়স বছরের নানা কর্মকাণ্ড, পারফরমেন্স নিয়ে কেউ গবেষণা করতে চাইলেন বা তথ্য জানতে চাইলেন, কিন্তু ডক্টর ইউনূসের সরকার সেগুলোকে মুছে ফেলে দিয়ে সেই সুযোগটা থেকে বঞ্চিত করছেন। এখন কেন মুছে ফেলে দিতে হচ্ছে? মুছে ফেলে দিতে হচ্ছে কি এই কারণে যে এই যে পনেরো বছরের যে সরকারের সাফল্য বলে কিংবা নানা রকম পদক্ষেপ, নানা রকম অগ্রগতি কিংবা ডেভেলপমেন্ট প্রজেক্ট, সেগুলোর দলিল দস্তাবেজ এই কাগজগুলোতে আছে, নথিগুলোতে আছে, সেগুলো যাতে পাবলিক কেউ দেখলে বুঝে ফেলবে যে হ্যাঁ তাই তো সেই সময় তো এই কাজগুলো হয়েছে, যাতে সেই বোধটা তৈরি না হয়, সেই তুলনাটা চলে আসতে না পারে, সেই জন্য মুছে ফেলা হচ্ছে। টাইমস অফ বাংলাদেশ তার রিপোর্টে উল্লেখ করেছে যে ক্যাবিনেট ডিভিশনের একজন কর্মকর্তার স্বাক্ষরে চিঠি লিখে বলা হয়েছে এগুলো মুছে ফেলার জন্য। এমন শুধু যে মন্ত্রণালয় বা সরকারি দপ্তরে মুছে ফেলা হবে তাই নয়, জেলা, উপজেলা, ইউনিয়ন পরিষদ যেখানে যেখানে ওয়েবসাইট আছে সেখানে এটিকে ফলো করতে হবে, সেই কথাও বলা হয়েছে। আবার এই রিপোর্টার যখন আরিফুল ইসলাম মিঠু যখন ক্যাবিনেট মানে কয়েকজন উপদেষ্টার সঙ্গে কথা বলেছেন, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছেন, তারা আবার তখন বলেছেন যে তারা জানেনই না যে এমন কোনো সার্কুলার জারি হয়েছে, এমন কোনো আদেশ জারি হয়েছে। তাহলে যদি কোনো সরকারি সিদ্ধান্ত অনুসারে আদেশ জারি না হয়ে থাকে, সার্কুলার না হয়ে থাকে, তাহলে এই যে পঞ্চান্নটি মন্ত্রণালয় বিভাগ তারা ওয়েবসাইট থেকে পনেরো বছরের সমস্ত নথিপত্র মুছে ফেললো, তার দায় দায়িত্ব কে নেবে? তার জন্য কি কেউ শাস্তি পাবে? এই এই ঘটনা কেন ঘটলো, কিভাবে ঘটলো, তার জন্য কি কেউ কোনো জবাবদিহি করবে? আমি জানি না। আমি জাস্ট প্রশ্নগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। এবং আমি আপনারা এই পত্রিকাটি আজকে অনলাইন ভার্সনেও আছে, ঢাকায় যারা আছেন তারা স্টল থেকে পত্রিকাটি সংগ্রহ করে পড়তে পারেন, পড়ে আপনারা এই বিষয়টি নিয়ে কথা বলতে পারেন। আমার কাছে মনে হয়েছে যে এই কাজটি অন্তর্বর্তী সরকার যে কাজটি করেছে এটি অত্যন্ত গর্হিত একটি কাজ করেছে, একটি অন্যায় কাজ করেছে। অন্যায় কাজ করেছে এই কারণে, ভালো হোক ভালো হোক মন্দ হোক, একটি সময়, এই সময়ে একটি মানে সরকার দেশ শাসন করেছে, সেই সময়কার নানা পদক্ষেপ, নানা অগ্রগতি কিংবা ব্যর্থতা যাই থাকুক না কেন, সরকারি দলিল মুছে ফেলার, ডিলিট করে ফেলার এবং নাগরিকদেরকে তথ্য পাওয়ার অধিকার থেকে বঞ্চিত করার অধিকার কোনো সরকারের থাকতে পারে না। যদি সেগুলো এমন হতো যে হ্যাঁ সেগুলো রাষ্ট্রের জন্য ক্ষতিকর, জনগণের জন্য ক্ষতিকর, সেই ক্ষেত্রে সেটি হতে পারে, বাট সেই ক্ষেত্রেও সেটি ঘোষণা দিয়ে জানিয়ে সেই কাজটি করা যেতে পারে। কিন্তু ঢালাওভাবে পনেরো বছরের সব কিছুই ক্ষতিকর, সেটি তো হতে পারে না। এখন অন্তর্বর্তী সরকার সরকারি নথি, সরকারি ওয়েবসাইট থেকে নথিপত্র মুছে ফেলে পনেরো বছরের শেখ হাসিনার শাসন আমলকে মুছে ফেলবেন, এই সময়টাকে মুছে ফেলবেন, কিভাবে সম্ভব?
যেমন আপনি আপনার জীবনের মাঝখান থেকে দশ বছর পনেরো বছরকে মুছে ফেলতে পারবেন না, এটিও তো তেমনই, এটিও তো সম্ভব না। কিন্তু যে কাজটি করেছে অন্তর্বর্তী সরকার, সেই কাজটি করেছে একটি অন্যায় কাজ, আইন বহির্ভূত কাজ। সেই অন্যায়ের বেআইনি কাজের প্রতিবাদ হওয়া দরকার।